জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা এবার প্রকাশ্যে এলেন। ভারতে দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার প্রকাশ্যে এসেছেন। এবারে জানিয়ে দিব নির্বাচন ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ইস্যু নিয়ে ফেব্রুয়ারিতেই সারা দেশে বিএনপির কর্মসূচি। এদিকে হাফ ভাড়া নিয়ে দ্বন্দ্ব, বরিশালে বাস টার্মিনালে সংঘর্ষ, ভাঙচুর, ধর্মঘটের ডাক শ্রমিকদের। আরও জানাবো দাগনভূঞায় বিএনপির দুপক্ষের পাল্টাপাল্টি ধাওয়া, আহত 15। এদিকে চোরকে ধাওয়া করে কুমিল্লার দেবিদ্বারে পুলিশ সদস্যের মৃত্যু। সর্বশেষ জানিয়ে দিব রাজধানীতে চাঁদা না দেওয়ায় বিএনপি নেতার বিরুদ্ধে হামলার অভিযোগ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তীতে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা প্রকাশ্যে এলেন। ভারতে দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার প্রকাশ্যে এসেছেন। সম্প্রতি নয়াদিল্লির একটি অনুষ্ঠানে তাকে দেখা গেছে বলে ভারতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যম নিশ্চিত করেছে। 2024 সালের 5 জানুয়ারির নির্বাচনের পর তীব্র রাজনৈতিক অস্থিরতার মধ্যে আওয়ামী লীগের শাসন পতন ঘটে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তিনি দেশত্যাগ করেন এবং ভারত সরকারের সহায়তায় সেখানে আশ্রয় নেয়। এরপর থেকে তিনি দিল্লির গোপন একটি স্থানে অবস্থান করছিলেন বলে বিভিন্ন সূত্র জানিয়েছিল। তবে এতদিন তার অবস্থান বা রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রকাশিত হয়নি। অবশেষে সম্প্রতি এক বেসরকারি অনুষ্ঠানে তাকে প্রকাশ্যে দেখা যায়। ভারতের রাজধানী নয়াদিল্লিতে একটি রাজনৈতিক বিশ্লেষণমূলক সেমিনারে শেখ হাসিনাকে দেখা যায়। তিনি সাদা শাড়ি ও কালো ফ্রেমের চশমা পরেছিলেন। যদিও আনুষ্ঠানিকভাবে তিনি কোনো বক্তব্য দেননি, তবে স্থানীয় কিছু রাজনৈতিক নেতাদের সঙ্গে তাকে আলাপ করতে দেখা গেছে। বাংলাদেশ সরকার শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতের সঙ্গে কূটনৈতিক আলোচনা চালিয়ে যাচ্ছে। সরকার বলছে, সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা চলমান রয়েছে এবং দেশে ফিরিয়ে এনে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ভারত সরকার এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি, তবে বিশ্লেষকেরা বলেছেন শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন এবং শীঘ্রই তার পরবর্তী পরিকল্পনা সম্পর্কে জানা যাবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন শেখ হাসিনা প্রকাশ্যে আসা তার ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনারই অংশ। তিনি ভারতের আশ্রয় থেকে কিভাবে পরবর্তী পদক্ষেপ নেবেন তা এখনও স্পষ্ট নয়। বাংলাদেশ ও আন্তর্জাতিক মহল এখন তার পরবর্তী পদক্ষেপের দিকে নজর রাখছে।
ফেব্রুয়ারিতেই সারা দেশে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। আসন্ন রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং দ্রুততম সময়ে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক স্থিতিশীলতা ফেরাতে ফেব্রুয়ারিতে কর্মসূচি নিয়ে মাঠে থাকবে বিএনপি। এ লক্ষ্যে ঢাকাসহ সারা দেশে দুই ধাপে সমাবেশ করার পরিকল্পনা করেছে দলটি। খুব শীঘ্রই কেন্দ্রীয় ও বিভাগীয় নেতাদের সঙ্গে বৈঠক করে কর্মসূচির দিনক্ষণ চূড়ান্ত করা হবে। সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খবর সংশ্লিষ্ট সূত্রের। এছাড়া এ বৈঠকে ছাত্রদের জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের খসড়ার উপর পর্যালোচনা করা হয়। সেখানে বলা হয়, ছাত্ররা বিএনপির কাছে ঘোষণাপত্রের যে খসড়া পাঠিয়েছে সেটি নিয়ে বিএনপি নেতারা আলোচনা করেছেন। এই ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে বিএনপির প্রশ্ন থাকলেও ছাত্রদের এই উদ্যোগকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করতে চায় না দলটি। সে কারণে ছাত্রদের প্রস্তাবিত জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগকে সম্মান জানিয়ে বাস্তবতার নিরিখে খসড়ায় প্রয়োজনীয় সংস্কার ও পরিবর্তন আনার কাজ শুরু করেছে দলটি। আরও জানা গেছে, এ বৈঠকে নেতারা বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে দ্রুত নির্বাচনের বিকল্প নেই। বিগত দেড় দশকে দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে, জনগণ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। তিনটি সংসদ নির্বাচনে জনগণ ভোট কেন্দ্রে যেতে পারেনি। এখন সংস্কারের পাশাপাশি গণতান্ত্রিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে। এজন্য যত দ্রুত সম্ভব সরকার ও জনগণকে নির্বাচনমুখী করা, নির্বাচনের জন্য সরকারকে চাপে রাখতে হবে। এছাড়া প্রতি বছর রমজানকে কেন্দ্র করে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, এতে জনগণ দিশেহারা হয়ে পড়েন। মার্চের শুরুতেই রমজান শুরু, দ্রব্যমূল্য নিয়ে সাধারণ মানুষের ভোগান্তি বাড়বে এমন আশঙ্কা ব্যক্ত করে ফেব্রুয়ারিতেই কর্মসূচি পালন করার উপর গুরুত্বারোপ করে বিএনপি। বরিশালে বাস টার্মিনালে সংঘর্ষ, ভাঙচুর, ধর্মঘটের ডাক শ্রমিকদের। বরিশাল ব্রজমোহন কলেজের এক শিক্ষার্থীর কাছ থেকে হাফ ভাড়া না নেওয়ার জেরে শিক্ষার্থী ও শ্রমিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, হামলা এবং ৫টি বাস ভাঙচুরের প্রতিবাদে ধর্মঘটের ডাক দিয়েছেন শ্রমিকেরা। মঙ্গলবার রাত ৮টা থেকে অনির্দিষ্টকালের জন্য এ ধর্মঘটের ডাক দিলে রূপাতলী টার্মিনাল থেকে দক্ষিণাঞ্চলের ৫ জেলার ১৯টি রুটে বাস চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। বাস মালিক ও শ্রমিকদের জানমালের নিশ্চয়তা প্রদানসহ হামলাকারীদের গ্রেপ্তার না করা পর্যন্ত ধর্মঘট চলবে বলে জানিয়েছেন আন্দোলনরত শ্রমিকেরা। এ ঘটনায় দুই গ্রুপের 10 জনই আহত হয়েছেন। এর আগে বিকেলে বিএম কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এক ছাত্রী বরিশাল ঝালকাঠি সড়ক পথে একটি বাসের হেলপারকে হাফ ভাড়া নিতে বলে। বাসের হেলপার হাফ ভাড়া না নিয়ে উল্টো ওই শিক্ষার্থীর সঙ্গে তর্ক বিতর্ক সহ খারাপ আচরণ করে বলে অভিযোগ। খবর পেয়ে বিএম কলেজের শিক্ষার্থীরা টার্মিনালে গিয়ে বিক্ষোভ করে। এ সময় দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। শিক্ষার্থীরা বাস শ্রমিক ইউনিয়নের কার্যালয়, ৫টি বাস ভাঙচুর ও ৭ শ্রমিককে আহত করে বলে অভিযোগ করা হয়েছে। অন্যদিকে শ্রমিকদের হামলায় ৩ শিক্ষার্থী আহত হয়েছে বলে জানিয়েছে শিক্ষার্থী সাব্বির আহমেদ। বাস শ্রমিকেরা বলেন, ৫টি বাসসহ ইউনিয়ন অফিস ভাঙচুর করা হয়েছে, ৭ শ্রমিক আহত হয়েছে, এতে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। শ্রমিকদের আহত করা হয়েছে, ঘটনার বিচার চাই। দাগনভূঞায় বিএনপির দুপক্ষের পাল্টাপাল্টি ধাওয়া, আহত ১৫। ফেনীর দাগনভূঞায় বিএনপির কম্বল বিতরণকে কেন্দ্র করে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার বিকালে উপজেলার দক্ষিণ করিমপুরে হওয়া এই ঘটনায় আহত হয়েছেন অন্তত ১৫ জন। ভাঙচুর করা হয়েছে কয়েকটি মোটরসাইকেলও। পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেন ও জেলা যুবদলের সহসভাপতি কাজী সাইফুর রহমান ফটিকের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এই হামলার জন্য একে অপরকে দুষছেন তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন আকবর। সেই অনুষ্ঠানে হামলা চালায় ফটিক গ্রুপ। আকবর হোসেন বলেন, চিহ্নিত সন্ত্রাসী ও চাঁদাবাজ ফটিক দাগনভূঞার আইনশৃঙ্খলার অবনতি ও দলের ইমেজ নষ্ট করতে এই হামলা চালিয়েছে। এতে তাকে প্ররোচনা দেয় একটি চক্র। মহিতি এ অনুষ্ঠানকে পণ্ডের জন্য আমার নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা অজুহাত তুলেছে। তাদের হামলায় শাহিন, রুবেল, নিজাম মেম্বার, আলমসহ আমার ১২ নেতাকর্মী আহত হয়েছে। অভিযোগের বিষয়ে দাগনভূঞায় বিএনপির ঘোষিত আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে আন্দোলন করা ফটিক বলেন, নিজাম হাজারী ও দিদারুল কবির রতনের গান মান্য হিসাবে খ্যাত আওয়ামী ক্যাডার কম্বল বিতরণের আয়োজন করেছিল। তাতে নির্যাতিতরা প্রতিবাদ করলে আকবর গ্রুপ তাদের উপর আক্রমণ চালায়। ১৬ বছর নির্যাতনের শিকারদের মারধর করা হয়। আহত হয় যুবদল নেতা রিপন সহ আরও কয়েকজন। চোর ধাওয়া করে কুমিল্লার দেবিদ্বারে পুলিশ সদস্যের মৃত্যু। কুমিল্লার দেবিদ্বারে চোরের পেছনে ধাওয়া করতে গিয়ে মোহাম্মদ মহিউদ্দিন ভূঁইয়া নামে এক কনস্টেবলের মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এ ঘটনা ঘটেছে।
মহিউদ্দিন ভূঁইয়া দেবিদ্বার থানায় কর্মরত ছিলেন। তিনি জেলার মুরাদনগর উপজেলার গাইটুলি গ্রামের বাসিন্দা। তিনি দুই ছেলে ও দুই মেয়ের বাবা। এদিকে এই কনস্টেবলের মৃত্যুতে দেবিদ্বার থানায় এবং তার নিজ গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ জানায়, মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার বারুর এলাকায় মসজিদের মাইক চুরি করেন রুবেল মিয়া নামের এক যুবক। স্থানীয়রা তাকে আটক করে গণধোলাই দেয়। খবর পেয়ে সহকর্মীদের সঙ্গে ঘটনাস্থলে যায় ওই পুলিশ সদস্য। গণধোলাইয়ের শিকার ওই চোরকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। চিকিৎসা শেষে হাসপাতাল থেকে ওই চোর পালিয়ে যাওয়ার জন্য দৌড় দিলে কনস্টেবল মহিউদ্দিন তাকে আটক করতে পেছনে পেছনে দৌড় দেন। এ সময় তিনি হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। আশপাশের লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দেবিদ্বার থানার ওসি শামসুদ্দিন ইলিয়াস বলেন, উপজেলার বারুর এলাকায় চোর সন্দেহে গণধোলাইয়ের শিকার যুবককে উদ্ধার করে নিয়ে আসেন ওই পুলিশ সদস্যসহ আরও দুজন। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ওই চোর পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় পুলিশ সদস্য মহিউদ্দিন তার পেছন দিয়ে ধাওয়া করে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে। তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। রাজধানীতে চাঁদা না দেওয়ায় বিএনপি নেতার বিরুদ্ধে হামলার অভিযোগ। রাজধানীর বংশাল থানাধীন কসাইটুলি এলাকায় নিউ পলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চাঁদা না দেওয়া বিএনপির স্থানীয় নেতাকর্মী এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে। এই হামলায় দোকানটির প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকার ক্ষতি হয়েছে এবং একজন গুরুতর আহত হয়েছেন। সোমবার 27 জানুয়ারি সন্ধ্যা 7:30টার দিকে এই হামলার ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, 32 নম্বর ওয়ার্ড বিএনপির নেতা সুমন পারভেজ, তার ভাই বিল্লাল, সিয়াম, বিজয় সহ 8 থেকে 10 জন সশস্ত্র অবস্থায় রেস্টুরেন্টে প্রবেশ করে ভাঙচুর চালায়। দোকানের ম্যানেজার রফিক মিয়া গুরুতর আহত হন। তার মাথায় শিলের আঘাত লাগে এবং তাৎক্ষণিকভাবে তাকে চিকিৎসার জন্য মিটফোর্ড হাসপাতালে নেওয়া হয়।